শুক্রবার সকালে গোঘাটের কামারপুকুর কলেজ মোড়ে বাস ও লরির সংঘর্ষ, গুরুতর জখম একাধিক বাসযাত্রী। স্থানীয় সূত্রের খবর, বিষ্ণুপুর থেকে আরামবাগগামী বাসের সঙ্গে আরামবাগ থেকে বিষ্ণুপুরগামী লরির মুখোমুখি ধাক্কায় গুরুতর জখম 6, আহত একাধিক বাসযাত্রী। আহতদের চিকিৎসার জন্য কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। ঘটনাস্থলে এসে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। দেখুন সেই ছবি, কি বলছেন বাসযাত্রীরা, আমরা তাদের মুখ থেকেই সরাসরি শুনব। গোঘাট থেকে Anup Chatterjee report, news Saat Sakal live.
সঙ্গে হয়েছে। আর কোনো কারোর কিছু ছেঁড়া গেছে নাকি? এমনি মাথা ফেটে গেছে?
চোয়ালে আর ভেতরে ঠোঁট একটু কাটা।
মাথায় কোনো কোথাও আঘাত লেগেছে?
না, সেসব কিছু হয়নি, নাকটা একটু কেটে গেছে।
একটু বড় প্যাকেটটা পরে না, এটা কাছে রাখো, ওষুধ এনে দেবে দাদা।
কাটা গেছে, তার জন্য
বলছি যে শুধু টিফিন পানিয়ে আনলেই হবে?
আমরা মা গৌরী গাড়িটায় আসছি, ওই দিক থেকে একটা 10 টাকা লরি এসে মা গৌরীর গাড়িটাতে একদম মেরে দিয়েছে, একদম সামনেটা একদম ফ্র্যাকচার হয়ে গেছে গাড়িটা, একদম কিছু না।
আপনারা কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি বিষ্ণুপুর থেকে।
আরামবাগের দিকে যাচ্ছিলেন?
হ্যাঁ,
কোন জায়গাতে হয়েছিল এটা?
মিশনের কাছে।
আপনার নাম?
আমার নাম মিনতি মিত্র, আমার বাড়ি বিষ্ণুপুর।
আপনার বাড়ি? কতজনের মতো দিদি আহত হয়?
হয়েছে অনেকগুলো, চোখে দেখতে পাইনি তখন বলতে পারবো না।
ঘটনাটা ঘটেছিল কি, আমরা আপনার ওই কলেজ মোড় জয়রামবাটি থেকে যে রাস্তাটা ধরে কলেজ মোড়ে দিয়ে আসছিলাম আর কি। তো বাসেতে আসছিলাম, মা গৌরী গাড়িটার নাম।
কিসে আসছিলেন?
তো প্রপারলি ওই টার্নিংটার মাথাতে যখন গাড়িটা ওই দিক থেকে ক্রস করে, তখন উল্টো দিক থেকে একটা লরি গিয়ে সামনাসামনি ধাক্কা মেরে দেয়।
কোন জায়গাটায় হয়েছে ঘটনাটা?
কলেজ মোড়, প্রপারলি কলেজ মোড়ে।
আহত কতজনের মতো হয়েছে?
সেটা তো অ্যাপ্রক্স বলতে পারবো না, তবে অনেকেরই লেগেছে।
কিসের সঙ্গে হয়েছিল?
লরির সাথে বাসের মুখোমুখি হয়েছে।
আপনি কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমি আসছিলাম জয়পুর থেকে কামারপুকুর।
আপনার নাম দাদা?
আমার নাম জগন্নাথ চ্যাটার্জি, বাড়ি গেলিয়া।
বাড়ি?
বিষ্ণুপুর থেকে আরামবাগগামী একটা বাস আসছিল এবং এদিক থেকে একটি লরি, এটা একটা সংঘর্ষ ঘটে কামারপুকুর কলেজ মোড়ে। ছজন আহত হয়েছে, যাদেরকে অলরেডি কামারপুকুর হসপিটালেতে নিয়ে এসে তাদের চিকিৎসা চলছে। তার মধ্যে একজনেরই মাথায় একটু চোট লেগেছে, ওটা আমরা ডাক্তারবাবুর সঙ্গে কথা বলছি, যদি আরামবাগ রেফার করতে হয় সে ব্যবস্থা করছি। বাকি এখন সিচুয়েশান ঠিক আছে, বাকি সেরকম কোনো নিহত বা আর খুব বেশি হতাহতের কোনো খবর নেই।